বাড়িতে কাজ হলে কি যে সমস্যা, এই দেখো সিমেন্টের পাশে বসে আমাকে এখন খেতে হবে। তো যাই হোক, আজকে দুপুরে কি মেনু আছে? মা তুলিকা কোথায় গেল? মা ওই এখানে দাঁড়িয়ে চুল ঠিক করছে।
আরে শ্যাম্পু করেছি না, চুলটা ভিজা তাই উল্টে গেলাম।
বাবা খেতে বসার সময় চুল ঠিক করছে।
তোর বাবাকে খাইয়ে দিচ্ছি একটু,
বাবাকে এখন খাইয়ে দিতে হচ্ছে।
জিভ বের করে খাও।
ছোট মানুষ।
আচ্ছা, আজকে মেনু হচ্ছে কুমড়ো শাক দিয়ে কলমি কলমি শাক ভাজা।
আচ্ছা, আর
ইরাম কিসব বললাম, কুমড়ো শাক দিয়ে বললাম, কুমড়ো দিয়ে কলমি শাক ভাজা।
আর
আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে নানা রকম সবজি আছে, কুমড়ো, রাঙা আলু আছে, রাঙা আলু খাওয়া আমার জন্য খুব ভালো সেজন্য। আর কুমড়ো, রাঙা আলু, আলু, পটল সব দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক, ঠিক আছে? একদম কালিদির হোটেল খুলে ফেলেছি। আর এখানে হচ্ছে এই কাতলা মাছ না রুই মাছ এটা? ও, ওটা কাতলা মাছ, কাতলা মাছের ঝোল।
কাতলা মাছ।
তো এই আছে।
বাবা, তো খালি দু রকম শাক।
আর এই যে শাকটা, আচ্ছা তোমরা কুমড়ো দিয়ে কখনো কলমি শাক খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের থেকে, আমাদের মাথা থেকে বেরিয়েছে যে কুমড়োটা পচে যাচ্ছে, তাহলে কি করা যায়, শাক দিয়ে করে ফেলি।
মানে তুলিকার এখন শাক খেতে হবে বলে দু রকম করে শাক খেতে হচ্ছে আমাকে।
খেতে কেমন হয়েছে জানি না, না সেরকম কোনো ব্যাপার না। আবার এক একদিন এমনও হয় যে শাকই খাচ্ছি না, সেরকম কোনো ব্যাপার না, যেদিন যেরকম হয় সেরকমই চলছে।
শাকই খাওয়া হচ্ছে ঠিক। ওইদিকে বাবার ভাতটা মেখে দেওয়া হয়ে গেছে, বাবা এখন নিজেই খাওয়ার চেষ্টা করছে। বাবা নিজেই খেতে পারবে? বাহ, ওই তো হ্যাঁ বলেছে।
শাকটা কি আরো হতো, দেখো তো খেয়ে একটু, শাকটা কি আরো হতো মনে হচ্ছে।
আরো হতো, এই রে কাঁচা কাঁচা শাক খেতে হবে।
আমার আমার মুখে লাগছে, ঠিক আছে, কিন্তু কুমড়ো শাক, কুমড়ো দেওয়ার দিয়ে খুব ভালো লাগছে খেতে।
ঠিক আছে, ভাগ্যিস। আমি তো ভাবলাম দুপুরবেলা কাঁচা শাক খেতে হবে।
না না বেশ ভালো লাগছে খেতে।
আর কাতলা মাছটা বেশ ভালো লাগছে দেখতে গো।
হ্যাঁ, আমি না একটা শুকনো লঙ্কার মধ্যে দিয়েছিলাম ফোড়ন, ওটা নিয়ে নিয়েছি।
কাতলা মাছের গন্ধটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগলো কলমি শাক।
কুমড়ো দাও তো হেভি লাগলো। এটা পুরো পুঁই শাকের তরকারি হয়ে গেছে।
পুঁই শাকের তরকারি তো এটা। একটা মাছের মাথা আছে, খুঁজে পাচ্ছি না ওটা।
মাছের মাথাও দিয়েছো?
হ্যাঁ, মাথা অনেকগুলো আছে, চার চার টুকরো ছিল।
দুটো আছে না মাথা,
মাছের মাথা দিয়ে পুঁই শাক, আহা নিশ্চয়ই।
এটা বাপ্পাকে তোমাকে, বাপ্পা তোমাকে আমার থেকে শেয়ার করবো। হ্যাঁ, এত বড় কেমন লাগবে না? ব্যাস হয়ে গেছে।
কি কি আছে একটু দেখে বলো তো।
এই দেখো, এটা যেটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাঙা আলু, এটা কুমড়ো, পটল কই, এই যে পটল আর এমনি আলু, এই এইসবই আছে।
অনেক কিছু আছে।
তোর বাবাকে মাছটা দিয়ে দিই,
হ্যাঁ,
হ্যাঁ, বাবাকে মাছের ঝোল দিয়ে দাও, বাবার হয়ে গেছে খাওয়া।
পুঁই শাক দিয়ে
বাবাই ভালো, বেশি শাক টাক খায় না।
মাথাটা একদম খালি, পুঁই শাকটা বাপ্পার দিয়ে দাও।
না না বাবা সবই খেয়েছে, বাপ্পার হয়নি, ওটা খেয়ে নি তো।
আমি হয়নি এখনো। তো বড় বড় মাছের কাটা।
দেখো তো আর কি দেবো, আর কি দেবো দেখো তো।
আর হয়ে গেছে, আর কিছু লাগবে না একদম।
ঠিক আছে চলো।
তো মাছের মাথা দিয়ে পুঁই শাক, এটা আলাদাই মজা খেতে।
মাছের মাথা পড়েছে গো তোমার?
হুম, এই যে মাথা তোমার
আমার কাছে আছে, আমি দেবো তোমাকে, শেয়ার করি।
মাথা ভাঙা ভাঙি চলছে এখানে।
তা আছে মাথার মধ্যে খুঁজে পাচ্ছি না। পুঁইশাকটা খাই, হ্যাঁ একটু খেয়ে বলছি কেমন লাগে।
হুম, খারাপ না, মোটামুটি।
কেমন? আমার তো মাথাটা দেখে হেভি লোভ লাগছে। হুম, এটা খাবো। আহা, কেমন হয়েছে মা পুঁই শাক?
মা ভালো বলবে পুঁই শাকটা ঠিক আছে।
ভালো হয়েছে? বাবা তো ঝোলে চলে গেছে।
বাবার পুঁই শাক খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে।
দেখ এবার আমি খাই, এটা আমার লোভ লাগছে দেখে খুব।
হুম, তো সব কিছু খাওয়া হয়ে গেছে, এবার রয়েছে মাছ। আর ইয়া বড় লেজাটা দেবো তোমায়।
আহা হা, লেচা।
লেজা ভালো লাগে তো খেতে?
হ্যাঁ ভালো লাগে।
আমারও বেশ ভালো লাগে লেজা দিয়ে খেতে। আমি ভেবেছিলাম মাছের কালিয়া করবো, কালিয়া তো আর হয়নি, ঝোল হয়ে গেছে, পুরো ঝোল।
হুম, ঝোল হয়ে গেছে,
তা আমিও নেবো দুটো আলু আর ঝোল।
কিন্তু গন্ধ খুব সুন্দর বেরিয়েছে
ওই এমনি সময় তো খুব পাতলা পাতলা করে জিরা আদা বাটা দিয়ে করি, আর আজকেরটা হচ্ছে শুধু ইসে দিয়ে, পেঁয়াজ রসুন টসুন ছিল।
মশলা দিয়ে।
হ্যাঁ দেখো
হ্যাঁ হয়ে গেছে, আর লাগবে না। নিজেই খেয়ে বলো নিজের রান্না কেমন হয়েছে।
তো খেয়ে বলছি গাইস কেমন হয়েছে, দাঁড়াও। আমার মাছ খুব একটা প্রিয় না, তাও এখন তো খেতে হয়।
খেতেই হবে।
বলছি ভালো না,
ভালো লাগছে না? আমার কেমন হয়েছে গো মাছের ঝোল? ও মা বলছে ভালো হয়েছে।
আমার কটা ভালো লাগছে না, তুমি খেয়ে দেখো। আর ঝোল টোল লাগবে
একটু পাতলা হলে বেশি ভালো হতো।
না আসলে আমার মনে হয় মশলার গন্ধটা রয়ে গেছে।
যাক আমি এবার খেয়ে নিই।
গরমে না এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ করতে পারছিলাম না।
উফ, আমার তো মাছটা দেখেই লোভ লাগছে। আমি টপটপ করে খেয়ে নিই, ততক্ষণ তোমরা টাটা।
খেয়ে তুমি বলো কেমন হয়েছে। টাটা।